তেল ছাড়া সব ধরনের খাবার ভাজা পোড়া থেকে শুরু করে সবজি পর্যন্ত সব কিছুই আপনারা এই এয়ার ফ্রায়ারে রান্না করতে পারবেন। আমিও কিন্তু আলু সিম বেগুনের ভর্তা বানাবো, এগুলা কিন্তু একদম তেল ছাড়া আর খুব সহজেই একদম অল্প সময়ের মধ্যে এগুলা সেদ্ধ হয়ে যাবে। আমাদের কিন্তু পানি দিয়ে সেদ্ধ করতে হবে না, এয়ার ফ্রায়ারে দিলে খুব সুন্দর একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসে। এভাবে আমি আলু দিয়ে দিচ্ছি, একটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, একটা দিয়েছি বেগুন, আর দিয়েছি কয়েকটা সিম। এখানে দশ বারোটা সিম দিয়েছি। তো এইভাবে যে কোনো ধরনের সবজি এয়ার ফ্রায়ারে খুব তাড়াতাড়ি একদম অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। আমরা যে তরকারি রান্না করি তেল ছাড়া কিন্তু এই এয়ার ফ্রায়ারে মশলা মাখিয়ে এভাবে রান্না করা যায় একদম তেল ছাড়া। যারা হেলদি খাবার খেতে চায় এদের জন্য কিন্তু খুবই উপকারী। তো এখন আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু টেম্পারেচার দেওয়া আছে, কত কোন জিনিস কত ডিগ্রিতে দেবে এগুলো কিন্তু এখানে সেট করা আছে। যদি আপনারা চান ওখানে পিকচার দেখেও সেট করতে পারবেন। এরকম এয়ার ফ্রায়ার এয়ার ফ্রায়ারের মধ্যে একটা ভেজিটেবলের অপশন থাকে, আমি কিন্তু ভেজিটেবলের অপশনটা চুজ করি না, কারণ আমি নিজেই টেম্পারেচার সেট করে দিব। তো এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, আলু, বেগুন, সিম এগুলা দিয়ে। এখন যেহেতু আমারটা ডাবল ডাবল চেম্বারের, তবে আমি একটা চেম্বার ফার্স্ট চেম্বারটা চুজ করছি। এখন আমি টাইম সেটিং করে দিচ্ছি পঁচিশ মিনিট। যেহেতু ভর্তা করবো এটা পঁচিশ মিনিট দিয়েছি, একশো আশি ডিগ্রিতে দিয়েছি পঁচিশ মিনিট। কারণ আমি সিমগুলো পাঁচ মিনিট পর নিয়ে ফেলেছি, কারণ সিম যেহেতু ছোটো ও না হলে এগুলো কিন্তু পুড়ে যাবে। পাঁচ মিনিট পর আমি পজ করে সিমগুলো নিয়ে ফেলছি। দেখুন এই যে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে বেগুন, তারপরে দিয়েছি রসুন, এগুলো কিন্তু এখন এয়ার ফ্রায়ারে চাইলে আমরা অন্য সবজিও এভাবে রান্না করে খেতে পারি। আর যে কোনো ধরনের ফ্রাই, আমরা যে কোনো কিছু অনেক কিছু আমরা ফ্রাই করে খাই, ফ্রাই না করে এয়ার ফ্রায়ারের মধ্যে এভাবে হালকা আপনারা চাইলে যদিও বা আপনারা তেলের একটু ইয়া রাখতে চান তো উপরে একটু তেল ব্রাশ করে দিলেই কিন্তু হয়ে যায়। এমনিতেও কিন্তু তেল ছাড়াও খুব সুন্দরভাবে ক্রিসপি ক্রিসপি হয়, আর উপরে গোল্ডেন কালারও আসে সুন্দর করে। তারপরে যারা তেল খেতে চান উপরে একটু ব্রাশ করে দিলে হয়ে যায়। আর যারা খেতে একদমই টোটালি পছন্দ করেন না, একদম তেল ছাড়াও কিন্তু এভাবে খাওয়া যায়। তা আমি আলুগুলা সিদ্ধ করে ফেলছি। দেখুন এত যে সুন্দরভাবে হয়ে গেছে, উপরে কিন্তু একটু পুড়ে নাই। দেখুন পঁচিশ মিনিটের মধ্যে এত যে সুন্দরভাবে হয়ে গেছে এগুলো। এয়ার ফ্রায়ারে কিন্তু সব কিছু হয়, সব কিছু। তো আমি কোনো সময় সবজি রান্না করি, কোনো সময় এভাবে ভর্তা করি, তারপরে চিকেন তান্দুরি, গ্রিল, সব কিছু এত যে সুন্দরভাবে হয়। গ্রিল চিকেন তো একদম কোনো কথাই নেই। ইলেকট্রিক ওভেনেও কিন্তু এত সুন্দরভাবে এয়ার ফ্রায়ারের মতো গ্রিল হয় না। দেখুন বেগুনটাও কিন্তু ভিতরে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আলুগুলাতে দেখুন এত যে শুকনা শুকনা।